সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon সবাইকে স্বাগত। আজকের নাম সংকীর্তন দিয়ে আজকে শুরু করলাম আমার ব্লগটা। দেখো কীর্তনালা এসছে, এই বড়দাদের ঘরের ভেতরে হয়তো কীর্তন করছে। দেখো জুতোটা বাইরে রয়েছে, ভেবেছিলাম মনে হয় বাইরে দাঁড়ানো থাকবে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তা না ঘরে ঢুকেছে। ওনারা ঘরে ঢুকেও কীর্তন করে। তা আমি স্নান করে কোনো রকম জামাটা গলিয়ে আমি গেছি, দেখি একটুখানি স্মরণ করবো তো, মানে শেয়ার করবো তোমাদের সাথে কীর্তন। ঘুম থেকে উঠে যদি এরকম কীর্তন শোনা যায় ভালো লাগে না মনটা, কিছুই তো সাথে যাবে না, যাবে শুধু এই নামই সাথে যাবে। তা আমার খুব ভালো লাগে, তা আমার ভালো লাগে বলেই শেয়ার করলাম। আজ যেহেতু শুক্রবার, ওই ওইখানে সব কাজ, ঘর পোছা, ওখানে কয়েকটা থালা জমেছিল, সেই থালা টালা সব মেজে এসে এবার thakur ঘরে ঢুকলাম। thakur ঘরে কালকে যেহেতু শুক্রবার ছিল, সেই শুক্রবারের যে বাসন টাসনগুলো, এগুলো তো কোনো মানে পাতের একটু বাসন না, এগুলো সব যে রান্না করেছিলাম সেই রান্নার বাসন। আমি তো ভোগ দিই যেহেতু ঠাকুরকে, সেই বাসন টাসনগুলো মেজে তুলছি। এই টেবিলটা থাকলে না এখানে খুব সমস্যা হয়, দেখেছো আমি কীভাবে উবুড়ে বাসনটা মাজি। টেবিলটা সরাতে হবে, টেবিলটা সরানোর জন্য আমার এখান থেকে একটা আলমারি সরাতে হবে। এখানে আলমারিটা সরানোর জন্য, আমার এই জায়গাটা ফাঁকা করানোর জন্য মেয়ের ঘরে যে সোফা সেটটা আছে সেই সোফার সেটটা আমাকে বিক্রি করতে হবে। অনেক মানুষকে বলছি জলের দামে দিয়ে দিচ্ছি, তাও কোনো কাস্টমার পাচ্ছি না। দেখি মন্দিরে যাব, আসার সময় যদি ইয়ে পাওয়া যায়, খোলা পাওয়া যায়। মন্দিরে গেছিলাম, তবে আসার সময় খোলা পাইনি, অত সকালে খোলে না গো, দশটা এগারোটার নিচে খোলে না। আর আমরা মন্দিরে যাই তো অনেক সকালে, যার জন্য মন্দিরটা আর খোলা পাইনি। মন্দিরটা খোলা পেলে তাহলে জিজ্ঞাসা করতাম, যা দেয় দিত, সোফাটা দিয়ে দিতাম। মেয়ের ঘরে একটা আলমারি ঢোকাতাম, মানে কাঠের আলমারিটা, আর কাঠের আলমারির জায়গায় এই টেবিলটা ঢুকিয়ে দিতাম, তাহলে জায়গাটাও ফাঁকা হতো, আমার সুবিধা হতো। কোমরে খুব চাপ পড়ে গো। দেখো মন্দিরে এসেছি thakur নমস্কার করতে। আজকে শুভ রাখি পূর্ণিমা।
এই দেখো রাখি, আমার গপু পরবে। গপু গপু তুমি রাখি পরবে? আমার ক্যামেরা ধরার কেউ নেই বাবা, এভাবেই তো করছি। আমার গপু সোনাকে রাখি পরাচ্ছি। প্রতিবার ছোদ্দা আসে, তো এইবার ছোদ্দা একটু ব্যস্ত আছে, বলেছে বোন আমি এবার যেতে পারবো না, ওর নামেই গপুকে রাখি পরাই। কীভাবে স্টেপলার দিয়ে দিয়ে এক গাদা। আমার গপু ছোট, বড় রাখি পারবে না গপু সামলাতে। আমার গপু ছোট তো, ছোট আমার গপু, এই যে আমার গপু ছোট, এক করের গপু। রাখি পরো, দাঁড়াও পরাই। দেখো না স্টেপলারটা এখানে চলে এসছে, গপুর হাতে ব্যথা লাগবে। দাঁড়াও গপু সোনা, রাখি পরবো।
রাখি পরে কিভাবে পরাবো, হুম পরাবো কীভাবে, এই হাতে এইভাবেই দিই, এইভাবে দিই। গপু, এই দেখো আমার গপু লাকি পড়েছে, আমার গপু লাকি পড়েছে। দেখো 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 দেখো, এই দেখো লাকি, দেখেছো সুন্দর একটা স্টোনের রাখি। আমার গপু লাকি পড়েছে। বস, রাখি পরালাম গপুকে। আমার সমস্ত ইউটিউবের ভাইদের শুভ রাখি পূর্ণিমা। সবাই ভালো থেকো, দীর্ঘায়ু হোক, সুস্থতার সঙ্গে থাকো, প্রত্যেকের মনস্কামনা পূরণ হোক। কেমন? পুজোটা সেরে নি। চলে এসছি, পুজো করে চলে এসছি। ও এই ঘিটার কথা বলছিলে? দেখো আমাদের অন্নপূর্ণার যে ঘি সেটা পাইনি, অনেক পেয়েছে, অনেক। এটাও খারাপ না।
অন্নপূর্ণা নাকি সাপ্লাই নেই।
অনেকটা কিসের গো, ঝর্ণার নাকি?
না না, ঝর্ণা আলাদা, অন্নপূর্ণা
ঝর্ণার ঘি একদম অখাদ্য হয়ে গেছে।
অনেক তো খুবই নাম করা ঘি, পুরোনো ঘি।
দেখি অনেকটা খেয়ে একটু চা খাবো কর্তা মশাইয়ের হাতে। এই দেখ বাবা, নিজের বউরে চা দিচ্ছে আবার ই করে, কত পুণ্য জানো। বলি তোমাদের দাদাভাই রামকৃষ্ণদেব কত যত্ন করতো বলো মা সারদাকে, দেবীর আসনে রেখে পুজো করতো, তাহলে তোমার আওয়াজ হবে।
ফ্যানটা চালাও না।
চা খেয়ে নি। মেঘলা, ঠিক সেই ফাঁকে আমরা মন্দির থেকে এসেছি। আজকে আমাদের নিরামিষ, শনিবারে নিরামিষ খাই না, কিন্তু যেহেতু পূর্ণিমা নারায়ণ পুজো করলাম, নিরামিষ। সারাদিন সঙ্গে থাকো, শেয়ার করছি।
দেখো কর্তামশাই বেরোবে, চা খেয়ে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এখানে ভাত আর ফুলকপি আলু একটু ভেজেছি। আজকে হবে হচ্ছে ফুলকপি আলু ভাজা, আর ভাতটা তো হয়েই গেছে। আর করবো আলু পটলের তরকারি। ওখানে পটল কাটা আছে, আলু কাটা আছে, দেখাচ্ছি দাঁড়াও। ভাতটাকে গুছিয়ে নিই, একসঙ্গে এক থালাতেই নিচ্ছি, ঘি দিয়ে আর ফুলকপি আলু ভাজা দিয়ে ভাত। ফুলকপিগুলোর এত স্বাদ গো, মানে বলার মতো না, যেন মনে হয় কালের কপি। অকালে যে এরকম গন্ধ, এরকম স্বাদ, তোমরা অবাক হয়ে যাবে, এত সেন্ট ফুলকপির। এই যে পটল কাটা, তাও মানে থেকে যাবে আজকে জানো তো, আলু পটল আর এই যে আলু কাটা, আলু পটলের তরকারি আর বরবটি আলু ভাজা আছে, ওটা আর বের করে নি, কালকে শুক্রবারে সে খিচুড়ি আর বরবটি আলু ভাজা করেছিলাম সেই। আর এখানে যে ফুলকপি আলু ভাজা, সেইটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এটা মেখে নিই, এই নতুন ঘি দিয়েই মাখা হবে, অনেক ঘি দিয়ে। ঘিটা বেশ ভালো, তবে একটু কাঁচা ছিল ঘিটা।
খেয়ে আসলাম। ঘিটা না ভালো, তবে জানো তো অন্নপূর্ণার ঘিটা যেরকম একটু ভাজা বেশি, আর এটা একটু অন্য স্বাদ, একটুখানি ভাজাটা কম। খারাপ না, ভালো খেতে। সবকিছুই খেতে হয়, টেস্ট নিতে হয় কোনটা কিরকম, নাহলে কোনটা ভালো বুঝবো কি করে, তাই না? খাওয়ার মতো না খাওয়ার মতো না, ভালো বেশ।
টিফিনটা খেয়ে, হ্যাঁ নাম করা তো অবশ্যই।
আরে অনেক অনেক নাম করা
এবার রান্নায় যাব। শুধু আলু পটলের তরকারিটা করবো, বরবটি আলু ভাজা আছে, আর এই ফুলকপি আলু একটু আছে ভাজা, শুধু আলু পটলের রসাটা করবো। দেখি একটু লাইভ আসার ইচ্ছা আছে, দেখি লাইভটা করতে হবে। ওয়াচ টাইমটা উঠছেই না, ওয়াচ টাইমটা না হলে কি করে হবে দেখি। রান্না হয়ে গেছে, লাইভে বসেছিলাম বুঝেছো, লাইভ করে না তারপরে একটুখানি বসতেই চোখটা লেগে এসেছিলো। তো এখন খাবো, দাঁড়াও একটু রান্নাটা শেয়ার করি। এই দেখো আলু পটলের রসা, ঝোল কম রেখেছি। আর এখানে আছে একটু কালকের বরবটি আলু ভাজা আর আজকের ফুলকপির আলু ভাজা। একা মানুষ আর কি খাবো, আমি একটুখানি বরবটি আলু ভাজা দিয়ে ভাত নেবো, একটু আলু পটলের রসা নেবো, দিয়ে খাবো। চলো খেয়ে নিই। ভিডিওটা যতটুকুই হয়েছে ততটুকুই শেয়ার করবো, হুম ততটুকুই শেয়ার করবো। একা একা খাবো, ভাত কম নেবো, তরকারি অনেক আছে, আর রাখা যাবে না। ভেবেছিলাম একটু বাঁধাকপিটা কেটে রাখবো, কেন কালকে একটু বাঁধাকপি করবো। সকালের দিকে না কাজের প্রেশারটা বেশি থাকে। লিপস্টিক দিয়েছিলাম, লিপস্টিক দিয়ে একটু মুখটা তো উজ্জ্বল লাগে, একটু লিপস্টিক দিয়েছিলাম। যাই করি কতগুলো থেকে যায় গো। এই বরবটি আলু ভাজা নিচ্ছি, তাও রয়ে গেল দেখছে। ভেবেছিলাম পুরোটা তুলবো, তো দাদাভাই তুমি খেয়ে নিও সব, খাওয়া যায়, কত খাওয়া যায় বলো তো। বরবটিটা না আমি ভীষণ ভালোবাসি, খুব ভালো লাগে বরবটি। একটু আলু পটলের রসা নিই, ব্যাস। আলু খেতে ইচ্ছা করে না গো আমার, একদম আলু ভালো লাগে না, শুধু একটু মাংসের আলুটা ভালো লাগে। এই এই দেখো নিয়ে নিয়েছি, খেয়ে নি। হুম ভিডিওটা তো আজকের মতন এখানে শেষ করছি, কেমন? একদিন এই চ্যানেলে ভিডিও দিই আর একদিন ওই চ্যানেলে ভিডিও দিই। রোজ যারা আমার ভিডিও পছন্দ করো তারা এই দুটো চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রেখো, দেখতে হবে। সেন্টার টেবিলটার উপর বসেছি, হাতে নিয়ে খাবো। রাখি, টাটা।